এন্ডিউরেন্স স্পোর্টস ও অ্যাক্টিভ লাইফস্টাইলকে এগিয়ে নিতে প্রথমবারের মতো প্রকাশিত হলো Limitless নামের ম্যাগাজিন। ম্যাগাজিনের প্রকাশক মোহাম্মদ তানভীর হাসান, সম্পাদক in chief Zahurul Islam Jim, managing editor Morsalin Ahmed এবং আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন মোহাম্মদ মেহরাফ হোসেন। প্রথম সংখ্যার কাভার স্টোরি হিসেবে উঠে এসেছে নর্সম্যান খ্যাত ইমতিয়াজ ইলাহি। ফিচার অংশে ছিলেন Ironman Arafat the Bangladeshi triathlete. Jamuna টিভির আলামিন মিয়া, স্পটলাইটে মাহির আহমেদ ও বি প্রসাদ দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন টার্কিশ এয়ারলাইন্সের জেনারেল ম্যানেজার ইসলাম সুরে। আয়োজকরা জানান, Limitless প্রতি বছর প্রকাশিত হবে এবং ভবিষ্যতেও এন্ডিউরেন্স স্পোর্টস ও অ্যাক্টিভ লাইফস্টাইল নিয়ে অনুপ্রেরণাদারী ব্যক্তিদের গল্প তুলে ধরা হবে।
সবাই ক্রিকেট স্পোর্টস নিয়ে ব্যস্ত, বাট এর বাইরেও যে আরও অনেক স্পোর্টস আছে যেখানে মানুষকে ইনভলভ করা যায়, যেখানে তারা পারফর্ম করতে পারে, এই জায়গা থেকে আপনার এই ম্যাগাজিনটা কিন্তু সেই জার্নিটাকে তুলে ধরবে সবার সামনে।
ফার্স্ট এডিশন দিয়ে শুরু, অ্যান্ড আশা করছি যে পরবর্তী এডিশনগুলোয় আমরা নতুন নতুন অ্যাথলিটের ইনফরমেশন জানবো।
সো এই স্পোর্টসটা আমাদেরকে সার্বিকভাবে আমাকে একজন মানুষ হিসেবে পরিপূর্ণ মানবিক গুণাবলী নিয়ে বড় হতে।
আন্তর্জাতিক ম্যারাথন করতে গিয়ে আমার মধ্যে যেটা আসলো যে আমি আসলে আমার দেশের জন্য রান করবো, কারণ স্পোর্টসে আমরা অনেক পিছিয়ে। সো আমি অনেককেই মোটিভেটেড করতে চাই যে আপনারা সবাই রান করুন, কারণ রান করলে অনেক সুন্দর একটা জীবন পাওয়া যায়।